কালী মন্দির ও শিব মন্দির প্রতিষ্ঠা এবং মহাযজ্ঞ ভারতীয় সেনাবাহিনীর জন্য। শতাধিক মানুষের উপস্থিতিতে দীর্ঘ 17 বছরের অপরিসীম চেষ্টায় শেষ পর্যন্ত প্রতিষ্ঠা হল সংকটেশ্বরী কালী মন্দির ও ঠিক তার পাশেই জলেশ্বর শিব মন্দির। ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার জয়পুর ব্লকের জরকা গ্রামে। সকাল 7টা 30 মিনিট নাগাদ ঘট আনা হয়। তারপর সনাতনী নিয়মনীতি মেনে পূজা পাঠে বসেন উক্ত এলাকা সহ অন্যান্য পার্শ্ববর্তী এলাকার ব্রাহ্মণগণ। 12টা নাগাদ শুরু হয় মহাযজ্ঞের কাজ, চলে দীর্ঘ 3-4 ঘন্টা। অন্যদিকে চলে মা কালীর প্রতিষ্ঠার পূজা, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, আবার অপরদিকে জলেশ্বর শিব মন্দিরে পূজা। সব মিলিয়ে চরম ব্যস্ততায় ছিলেন সমস্ত পুরোহিত সহ এলাকার মানুষজন। কিন্তু এত খরচ আসছে কোথা থেকে, এরকম প্রশ্ন করা হলে জানা যায় এলাকার সহৃদয় ব্যক্তিত্ব ও এলাকার ব্যবসায়ীদের সহযোগিতায় সমস্ত কিছু আজ তৈরি হয়েছে, জানান কর্মকর্তারা। তবে উল্লেখ যে জরকা কালীমাতা যুব সংঘের সম্পাদক শ্যামল মণ্ডল, এলাকার পুরোহিত বিভাশিস চ্যাটার্জি এবং জরকার বাসিন্দা বাপি গোস্বামীরা বলেন, এই দুই মন্দির প্রতিষ্ঠা এবং মহাযজ্ঞ আমরা ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের উৎসর্গ করলাম। চলুন কি বলছেন তারা শুনুন।
স্থাপন করছি মা কালীর মন্দির এবং শিব মন্দির। আমরা আমাদের এই ছোট্ট জোরকা গ্রাম, এই গ্রামে আমরা সকলেই দরিদ্র সীমার নিচে বাস করে, প্রায় 95% লোক। তাদেরকে সকলে একত্রিত করে এবং আমাদের সাথে অনেকে সহযোগিতা এবং অনুদানের হাত বাড়িয়ে দিয়েছে। তাদের সহযোগিতায় আমরা এই মন্দির স্থাপন করতে পেরেছি এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং গ্রামের মানুষ তারা আনন্দিত হয়ে মায়ের এবং শিব মন্দিরে পুজো দিতে আসবেন, আমরা সেটা চেয়েছিলাম। তা আমরা দীর্ঘ প্রায় 17 বছর ধরে চেষ্টা করেছি, তার ফলে এইভাবে আমরা এই মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। আজকে আমাদের এই প্রতিষ্ঠার দিন 25শে বৈশাখ। অ্যাকচুয়ালি 25শে বৈশাখ আরেকটা বিশেষ দিন, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের আমরা মা কালী মন্দির এবং শিব মন্দির প্রতিষ্ঠা করতে পেরে আমরা আরো আনন্দিত। মানুষের ধরুন গ্রামের মানুষ মঙ্গল কামনার জন্য আমরা করতে পেরেছি, তারা মঙ্গল কামনার জন্য মন্দিরে আসবেন, মায়ের এবং মহাদেবের পুজো দেবেন, আমরা সেটাতেই আনন্দিত। আমাদের যে আজকে মন্দির প্রতিষ্ঠা এবং মহাযজ্ঞ, আমরা এই মন্দির প্রতিষ্ঠা এবং মহাযজ্ঞকে উৎসর্গ করলাম আমাদের ভারতীয় সেনাবাহিনীর উপর, যারা আমাদের দেশকে 24 ঘন্টা 24x7 আমাদেরকে সুরক্ষিত রাখছেন, তাদেরকে আমরা এই যজ্ঞটি উৎসর্গ করলাম। শ্যামল মণ্ডল, আমি এখানে আছি জোরকা কালীমাতা যুব সংঘের সম্পাদক।
মন্দিরটি হচ্ছে প্রথম কালী মন্দির এখানে ছিল, কিন্তু এখন মন্দিরটি নতুন করে সংস্কার করা হলো এবং শুশুনিয়া থেকে মূর্তি আনা হয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে কালী মন্দিরটি কি? সংকটেশ্বরী কালী মন্দির, তার সঙ্গে জলেশ্বর শিব নাম দেওয়া হয়েছে। এই দুটি মন্দিরকে আমরা প্রতিষ্ঠা করতে চলেছি এবং সমস্ত জোরকার গ্রামবাসীরা মিলে তাদের উদ্যোগে এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করা হচ্ছে। হ্যাঁ, এইটা সমস্ত মানুষের কাছ থেকে কিছু কিছু করে টাকা নেওয়া হয়েছে এবং আরও যে মানে চারিদিকে গ্রামবাসীদের মধ্যে, তাদের মধ্যে মানে তাদের মানসিকতা, এই মন্দিরটা তৈরি করব, এইভাবে মানসিকতা নিয়ে তারা এগিয়ে এই মন্দিরটাকে কোনো রকমে টাকা পয়সা নিয়ে এটা তৈরি করছে। সকাল থেকে অনুষ্ঠান হয়েছে, এখানে প্রচুর মানুষ এসেছেন এবং তাদেরকে বরণ করা হয়েছে, তাদেরকে আতিথেয়তা করা হচ্ছে এবং তার সঙ্গে এই মন্দির করার পর, মানে মন্দির প্রতিষ্ঠা হবার পর এখানে সমস্ত প্রসাদের ব্যবস্থা আছে, বিতরণ করা হবে। হ্যাঁ, সেই এবং ভারতীয় সেনাদের মঙ্গলার্থে এইখানের যে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, তাদেরকে স্মরণ করেই এই যজ্ঞ অনুষ্ঠান করা হচ্ছে। আমার নাম বিভাশিস চ্যাটার্জি, বাড়ি বৈতল।
প্রথমে বলি, আমার নাম বাপি গোস্বামী, আমার জোরকা গ্রামেতেই বাড়ি। আমি পূজা অর্চনা করি এবং এখানে যে মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, একটা গরিব মানুষ, এখানকার বেশিরভাগই মানুষ খেটে মজুর, খেটে খায়। তো মানুষের দীর্ঘদিনের আশা ছিল যে এখানে একটি মন্দির হোক, একটি শিবের মন্দির হোক এবং আমাদের মা শীতলা, মা কালী, এসব যে বিভিন্ন জায়গা আমাদেরকে পুজো দিতে যেতে হয়, তাতে করে যদি আমাদের কাছে হয় সেখানে আমরা পুজো দিব এবং সবারই যে একটা মঙ্গল কামনা, আমাদের গ্রামের বলুন, আমাদের রাজ্যের বলুন এবং আমাদের সারা ভারতবর্ষেরই কথা বলুন, আজকে যারা আমাদের দেশের হয়ে বুক চিতিয়ে যেসব সেনাবাহিনী পড়ে আছে তাদের মঙ্গল কামনায় আমাদের আজ যেসব যজ্ঞ হচ্ছে তাদেরও মঙ্গল কামনা করা হচ্ছে, যাতে যেসব বীর সৈনিকরা আমাদের রক্ষা করে যাচ্ছে তাদের জন্য আমরা মঙ্গল কামনা করি। আমার নাম হচ্ছে বাপি গোস্বামী, বাড়ি এই জোরকা গ্রামে।
বাঁকুড়ার জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।